ব্রেনটিউব জিকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ব্রেনটিউব জিকে মানে অসীম জ্ঞানের ভান্ডার। চলুন শুরু করা যাক আজকের পর্ব। আজকের প্রথম প্রশ্ন। প্রশ্ন 1, কোন তিথিতে কালী পুজো হয়? এ অমাবস্যা, বি পূর্ণিমা, সি কৌশিকী অমাবস্যা, ডি কোনোটাই নয়। এ অমাবস্যা। প্রশ্ন 2, কোন তিথিতে 14 শাক খেতে হয়? এ প্রতিপদে, বি অমাবস্যায়, সি ভূত চতুর্দশীতে, ডি পূর্ণিমাতে। সি ভূত চতুর্দশীতে। প্রশ্ন 3, কলকাতার প্রাচীন কালী মন্দির কোনটি? A Thanthania Kalibari, B Lake Kalibari, C Dakshineswar, D Kalighat. D Kalighat. প্রশ্ন 4, কালীঘাট মন্দির কত উঁচু? এ 80 ফুট, বি 90 ফুট, সি 100 ফুট, ডি 105 ফুট। D 90 foot. প্রশ্ন 5, ধনতেরাসে কোন জিনিস কেনা শুভ? এ ঝাঁটা, বি কাচ, সি পেতল, ডি সোনা। ডি সোনা। প্রশ্ন 6, ধনতেরাসে কোন দেবতার পূজা হয়? এ কার্তিকের, বি লক্ষ্মী, সি শনি, ডি ধন্বন্তরী। ডি ধন্বন্তরী। প্রশ্ন 7, দক্ষিনেশ্বর মন্দির কবে প্রতিষ্ঠিত হয়? এ 1840 সালে, বি 1850 সালে, সি 1855 সালে, ডি 1880 সালে। সি 1855 সালে। প্রশ্ন 8, দক্ষিনেশ্বর মন্দির নির্মাণে কত ব্যয় হয়? এ 8 লাখ, বি 9 লাখ, সি 10 লাখ, ডি 11 লাখ। ডি 9 লাখ। সি।
বর্তমানে যেখানে দক্ষিনেশ্বর মন্দির সেখানে পূর্বে কি ছিল? এ হাসপাতাল, বি কবরস্থান, সি গির্জা, ডি পুকুর। বি কবরস্থান। প্রশ্ন 10, দীপাবলির আগে কোন জিনিস ঘর থেকে দূর করতে হয়? এ জামা কাপড়, বি বিকল গ্যাজেট, সি ভাঙা গ্লাস, ডি কোনোটাই নয়। বি বিকল গ্যাজেট, সি ভাঙা গ্লাস।
খতম, বাই বাই।